বিশ্ববিদ্যালয় প্রশাসন কি আপনার গোয়েন্দাগিরি করবে এখন, খুঁজে খুঁজে বাইর করবে যে কোন হলে কে আছে, কি সে কোন সংগঠনের সাথে জড়িত? আবার সে যদি সংগঠনের সাথে জড়িত হয়, সে যে হলে রাজনীতি করতেছে তার প্রমাণ কি? বিশ্ববিদ্যালয়ে তো এখনো রাজনীতি করা যায়। তাহলে মনে করেন আমি জগন্নাথ হলের শিক্ষার্থী, এবার আমি জগন্নাথ হলে ছাত্র রাজনীতি করতেছি কিনা এটা বিশ্ববিদ্যালয় বুঝবে কি? আমি তো বলতে পারি আমি জগন্নাথ হলের শিক্ষার্থী, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী না। আর তার চেয়েও বড় কথা হচ্ছে যে এইটা কেমন কথা, একদিকে আমি ছাত্র শিবিরকে বলতেছি যে আপনাদের গোপন কমিটিগুলো প্রকাশ্যে আনুন, আবার ছাত্রদল কমিটি প্রকাশ্য করাতে বলছি এবার বাতিল করো। তাহলে যে গোপন সে প্রকাশ্যে আনবে কেন? যে গোপন তাকে আপনি বলতেছেন প্রকাশ করেন, যে প্রকাশিত আপনি তাকে বলতেছেন বাতিল করেন। তাহলে ছাত্র সংগঠনগুলো তো কোনো ইনসেন্টিভ নাই, তাহলে ছাত্র সংগঠনগুলো একটা গুপ্ত রাজনীতির প্রতিযোগিতার দিকে যাবে। এইটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির যে বর্তমান অবস্থা সে অবস্থার থেকে আরো ভয়াবহ করে দিবে। আপনাদেরকে একটা জিনিস মনে করিয়ে দিতে চাই যে এই পাগলামিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন গত আগস্ট জুলাইয়ে আগস্টে উঠেছিল, এবং তারপরে কি হলো, হলগুলোতে মব কালচার তৈরি হলো এবং আমরা তোফাজ্জল হত্যাকাণ্ড দেখলাম। কেন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংগঠন থাকা অবস্থায় তোফাজ্জল হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটে না এবং না থাকায় সময় ঘটে? তার কারণ হচ্ছে ক্ষমতার চর্চা এবং রাজনৈতিকতা তখনও থাকবে, কিন্তু তখন কেউ কারো দায় নেবে না। কারণ যেহেতু ওখানে কোনো পোস্ট নাই, কেউ জানে না কে কার নেতা, কে কার কার কর্মী। কাজে কোনো একজন ছাত্র সংগঠনের কর্মী যদি ক্ষমতার অপব্যবহার করে কাউকে নিষ্পেষিত করে, তখন ওই সংগঠন বলবে কই এ তো আমার কর্মী না, কাজে তার কোনো দায়ও নিতে হবে না। এর মধ্যে দিয়ে গোটা প্রক্রিয়াটাকে আরো ঘোলাটে করে দেওয়া হলো। এবং আমি একটা বেসিক জিনিস বুঝতে চাই যে বাগছাস নিজে একটা ছাত্র সংগঠন, সে একটা ছাত্র সংগঠন, আমি দেখতেছি বাগছাসের পোস্টের নেতারাই আন্দোলন লিড দিচ্ছে। তাহলে এটা কিভাবে সম্ভব যে আপনি নিজে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি করেন, কিন্তু আপনি হলে রাজনীতি হইতে দিবেন না, ফ্যাকাল্টিতে রাজনীতি হইতে দিবেন না? তাহলে আমরা কি সবাই উনাদের মতো যাই সচিবালয়ে রাজনীতি করবো? আমরা তো সচিবালয়ে রাজনীতি করি না। তাহলে আমাদের তো হলে রাজনীতি করতে হবে, আমাদের তো ফ্যাকাল্টিতে রাজনীতি করতে হবে। আর হলে আর ফ্যাকাল্টিতে যদি আমি রাজনীতি করি তাহলে আমি কমিটি দিব না কেন? বরং এইটাই হিসাব হওয়া উচিত যে হলে যারা রাজনীতি করবে তাদের প্রত্যেকের পূর্ণাঙ্গ লিস্ট চাই, যাতে করে তারা কি কি করতেছে তাদেরকে সেই অনুযায়ী দায়বদ্ধ করা যায় এবং সবাইকে এক জায়গায় করে একটা চার্টার তৈরি করা যায়, যার মধ্য দিয়ে ক্যাম্প হলগুলিতে কি করা যাবে এবং কি করা যাবে না নিশ্চিত হবে, এবং একটা মেকানিজম দাঁড় করাইতে হবে যার মধ্য দিয়ে হলের সিট অ্যালোকেশন যাতে দলীয় রাজনৈতিক সংগঠন ক্ষমতায় আসলেও প্রশাসনের হাতেই থাকে তা নিশ্চিত হবে। কিন্তু তা না করে সামনে যেহেতু ডাকসু, কিছু কি বলবো জনতুষ্টিবাদী তার তোড়ে ভেসে যে কিছু লোক এমন একটা কাজ করলেন যে গোটা দেশ আজকে বাংলাদেশ নিয়ে হাসা, ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে হাসাহাসি করতেছে।
দেখেন 47, 71, 69, 94 যতগুলো আন্দোলন হয়েছে বা বাংলাদেশের রূপরেখা পরিবর্তন হয়েছে, সবগুলো আন্দোলনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বের একটা বড় অবদান আছে। তো সেই ক্ষেত্রে যদি রাজনীতি একেবারে এরকম বন্ধ করে দেওয়া হয়, তাহলে আসলে ভবিষ্যৎটা কি দাঁড়াবে? মানে দেশের রাজনীতি তো একটা ইম্প্যাক্ট করছে তো নাকি?
তা তো পড়ছেই, এবং তার থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে কিন্তু রাজনীতি আসলে বন্ধ হবে না। মানে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, ধরেন আপনি আমার জগন্নাথ হলে কমিটি আছে, হল কমিটি আছে, এবার আপনি আমাকে বললেন জগন্নাথ হলে হল কমিটি আর রাখা যাবে না, হল কমিটি বিলুপ্ত করে দেন। তাহলে আমি বিলুপ্ত করে দিলাম। বিলুপ্ত করে দেওয়ার পর আমার যে লোকগুলো আছে সেই লোকগুলো কি নাই হয়ে যাবে?
আমরা তো রাজনীতি করি, তাহলে আমরা অন্য কোনো ফর্মে রাজনীতি করব। আপনি যদি আমাকে ওটা করতে না দেন তাহলে আমি হয়তো পাঠচক্র খুলবো, যদি পাঠচক্র খুলতে না দেন আমি হয়তো সিনে ক্লাব খুলবো। তখন যেটা হবে যে এখন একটা শিবির ডিল করতে পারতেছেন না, তখন মানে 5টা 7টা শিবির আপনার ডিল করতে হবে, চারিদিকে খালি গুপ্ত রাজনীতি করতে হবে। কাজে এর মধ্যে দিয়ে কোনো সমাধানই হয় না। ওই উমামা ফাতেমার একটা কথা নিয়ে গতকালকে অনেকগুলো রিপোর্ট হয়েছে, খুব ইন্টারেস্টিং। তিনি বলতেছেন যে ছাত্র শিবিরকে হচ্ছে আপনার গুপ্ত কমিটি প্রকাশ করতে হবে আর ছাত্র দলকে প্রকাশিত কমিটি বাতিল করতে হবে। তাহলে আপনি যদি দেখেন প্রকাশিত কমিটি বাতিল হচ্ছে, তাহলে আপনি কেন আপনার গুপ্ত সংগঠন আপনার ব্যক্ত করবেন? এটা ইনসেন্টিভটা একটু বলুন। আর উনারা যে এগুলা বলেন, তাহলে উনারা বলুক, উনারা আমাদের একটু বলে দিক। আমরা তো পুরান বন্দোবস্ত, আমরা তো নতুন বন্দোবস্ত জানি না, আমাদের পুরাতন সংগঠন। তো আমরা জানি যে বিশ্ববিদ্যালয় একটা জেলা ইউনিট, সেই জেলা ইউনিটের আন্ডারে থানা ইউনিট থাকে, হলগুলা থানা ইউনিট হয়, ফ্যাকাল্টিগুলা থানা ইউনিট হয়। তাহলে আমরা আসলে হল কমিটি এবং কালকের দিনে ফ্যাকাল্টি কমিটি দিলেও একই আলাপ হবে। হল কমিটি, ফ্যাকাল্টি কমিটি এগুলা না দিয়ে ঠিক কি প্রক্রিয়ায় রাজনীতিটা হবে সেটার একটা রূপরেখা অন্তত উনারা দিক, উনারা কি চাচ্ছেন একটা হুম?
ওরা তো রাজনীতি চায়, ওরা তো রাজনীতি চায়, ওরা তো রাজনীতি চায় না।
না না, বিশ্ববিদ্যালয় যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্তের বিষয়ে আপনারা সামনে কোনো কর্মসূচি দিবেন কিনা বা আপনাদের অবস্থানটা কি হবে, মানে আপনারা কি করতে চান?
আমরা এখনো দেখবো, তার কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত আমাদের কাছে স্পষ্ট না। কারণ গতকালকে রাত্রে আমরা নিউজ পেপারে দেখেছি যে ভিসি বক্তব্য বলছেন যে ছাত্র রাজনীতি নিয়ন্ত্রিত থাকবে, প্রক্টর বলেছেন ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে। নিয়ন্ত্রিত মানে কি, নিষিদ্ধ মানে কি? আবার তিনি এগুলা কিন্তু হল এগুলার কাছে ডেলিগেট করে দিচ্ছেন। তাহলে এখন এমন হইতে পারে যে দুইটা হলে এটা নিয়ে সমস্যা নাই, সো সেই দুইটা হলে নিষিদ্ধ হইল না, অন্য দুইটা হলে সমস্যা আছে সেখানে নিষিদ্ধ হলো। তখন যাদেরটা নিষিদ্ধ হইছে তারা যায় বলবে না যে ওই হলে যদি নিষিদ্ধ না হয় তাহলে আমার হলে কেন হবে। তার চেয়েও বড় কথা যে এই জিনিসটা এতখানি ফ্লিমজি যে কেউ একটা রিট করলে এটা বদলায় যাবে। কারণ ৭৩-এর অধ্যাদেশ অনুযায়ী এই কাজ করার কোনো অধিকার বিশ্ববিদ্যালয়ের নাই। যদি এই কাজ করা হয় এটার বিরুদ্ধে জাস্ট একটা রিট করতে হবে। তা তখন কি হবে? তখন তো আম ছালা সবই যাবে। আমরা যে গত ১২ মাস এই ছাত্র রাজনীতি নিষিদ্ধ নিষিদ্ধ এইসব বলতে বলতে আমাদের হাতে ছাত্র রাজনীতির গতিপথ কি হবে এবং ছাত্র রাজনীতি নিয়ন্ত্রিত কিভাবে হবে তাই নিয়ে সিরিয়াস কাজ করার একটা সুযোগ ছিল এবং এখনো আছে। কিন্তু আমরা সেই কাজ না করে বারবার করে কালেকটিভলি বিভিন্ন বোকা বোকা কাজ করতেছি, স্রেফ কিছু জনতুষ্টিবাদিতা করার জন্য, কিছু পপুলিজমের জন্য। এতে আমাদের সামগ্রিকভাবে খুব ক্ষতি হচ্ছে।